রসুল করিম সাল্লাল্লাহু সাল্লাম ঘোষণা করেছেন, লাইফলেহা কওমুন, ওই জাতি ওই সম্প্রদায় কখনো সফলতা লাভ করবে না যেই জাতির যেই সম্প্রদায়ের নারী শাসক, অর্থাৎ নারীরা পুরুষদেরকে পরিচালিত করে, দেশ পরিচালিত করে। এই জন্য রসুল অন্য এক হাদিসের মধ্যে বলেছেন যে ওই জাতির মাটির উপরের থেকে মাটির নিচে হচ্ছে সবচেয়ে উত্তম। আল্লাহ পাক ওই জাতির উপরই রহমত নাজেল করেন না। তাহলে বোঝা গেল যে নারীরা আজকে যে পুরুষের শাসক হতে চায়, তো এগুলি আসলে নারী না, এগুলি যে আজকে যেই নারীরা এই কথা বলতেছে তারা এক একজন বিদেশি এক একটা সংস্থার সাথে সম্পৃক্ত। এই জন্য ইহুদি, কাফের, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দুত্ববাদ, অমুসলিমেরা চায় না যে মুসলমানদেরকে, মুসলমানদের ইমান, ইজ্জত, সম্মানকে তারা লুণ্ঠিত করতে চায়। তাই তারা নারীদেরকে দিয়ে আজকে পুশিং করতে চায়। তারা বলতেছে সংসদে তিনশো আসন, তার মধ্যে তাদেরকে পঞ্চাশ আসন দিতে হবে। আল্লাহ পাক নারীদের সম্মান, ফদ্দাল্লাহু বাযাকুম আলা বাজিন, আল্লাহ পাক পরস্পরের উপরে পরস্পরের সম্মানকে বৃদ্ধি করেছেন। তাই নারীদের এই সমস্ত কথাগুলো এগুলি ইসলাম সমর্থন করে না, কোরআন হাদিস সমর্থন করে না। তারা কোরআন হাদিসের বিপরীতে বিরোধিতা করতেছে কথাগুলো বলে। তাই তারা মুসলমান দাবি করাটাও তাদের জন্য লজ্জাজনক।